আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। তো আমিও খুব ভালো আছি। আপনাদের সঙ্গে আমি আশারুল। তা আজকে আবার একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকের বিষয়বস্তু হচ্ছে আমি আপনাদের দেখাচ্ছি যে আমি ছাদে থেকে কি কি সবজি ফল আজকে হারভেস্ট করলাম। তো ফ্রেন্ডস, ভিডিওটা শুরু করার আগে একটাই কথা, যারা নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো যে সমস্ত ফল আমরা দোকানে কিনে খাই বা আমরা যেগুলো হয়তো মাঠে বা কোনো একটা ফার্মে বা বাইরে থেকে কোথাও থেকে কিনতে হয়, সেই ফলটা যদি আপনার ছাদে হয় তো কেমন হয়? ধরো তো ধরো। তো এই যে দেখুন, আমি আজকে হারভেস্ট করছি। এই যে আমি হারভেস্ট করছি সবেদা। এটা আমার দেখাও, হ্যাঁ এটা ধরো, এটা ধরো। তো এখানে
হুম, ধরো এরকম করে আমার কার্টুন বানাও।
হ্যাঁ দেখাও এদিকে, হ্যাঁ তিনটে সবেদা এখানে। চলুন আরও দেখা। হুম, এই গাছ থেকে তিনটে বেগুন,
আরেকটাও আছে
এদিকে কিছুটা ভেন্ডি।
ওখানে, আরেকটা আছে তো।
হুম, ভেন্ডি তো নেওয়া হলো। হুম, তো বেগুন ভেন্ডি, বেগুন ভেন্ডি সবেদা, তো এগুলো আমরা আজকে হারভেস্ট করলাম।
এখানে একটা বেগুন আছে,
হ্যাঁ, আর একটা বেগুন আছে নিচে, এটা আড়িয়ে নেওয়া হয়নি।
বেগুনের একটু তো কাঁটা, দেখি একটু তুলো তুলো বেগুনেরটা তুলে নাও, খুব কাঁটা।
হুম, হলো কাঁটা বেগুন তো হাতে ভোঁকে যাচ্ছে। তো আপনারা দেখলেন আমি কি কি ফল আজকে হারভেস্ট করলাম। তো আপনারাও চাইলে খুব সহজে ছাদ বাগান এভাবে করতে পারেন, ছাদ বাগান খুব সহজে করতে পারেন। যে সমস্ত ফল আমরা দোকান থেকে কিনে খাই বা কোনো মাঠে চাষ করতে হয়, সেটা যদি আপনাদের ছাদে হয় তো কেমন লাগবে? তো আপনারা কেমন লাগলো ভিডিওটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর সেই সঙ্গে একটা রিকোয়েস্ট, যেনারা নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সেই সঙ্গে অল নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও দিলে আপনারা খুব সহজে নোটিফিকেশান পেয়ে যান। তো প্রত্যেক ভিডিও শেষে যেটা আবার বলি সেটা আবারও বলছি, আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।